ওষুধের প্রয়োজন, সেখানে আমি ওষুধ দিয়েছি। যেখানে কোনো বাসস্থান নেই, ফুটপাতে দিন যাপন করছে, সেখানে আমি বাসস্থান করে দিয়েছি। নিরাজপুরের প্রজা সাধারণ সুখ শান্তিতে দিন যাপন করছে, আর খুশিতে প্রজারা শুধু আপনারই জয়গান করছে। জাহাপনা।
মারহাবা মারহাবা মারহাবা। আপনার মতো একজন বিচক্ষণ উজির বাদশাহ আলী কাপড়ের পেছনে আছে বলেই তো আজ আমি নির্দ্বিধায় নির্ঝামেলায় নিঃসন্দেহে আমি রাজ্য পরিচালনা করছি। যেখানে কোনো সমস্যা সেখানে উজির আলা উপস্থিত, যেখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় সব সমস্যার সমাধান করে থাকে আমার একমাত্র উজিরে আলা। উজিরে আজম,
বলুন জাহাপনা।
আমার আব্বা হুজুর মৃত্যুর পর দেখে আমি এ রাজ্য পরিচালনা করে আসছি। আমার মনে কোনোদিন কোনো অনীহা জাগেনি, আমি কোনোদিন বিচলিত হইনি, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমার মনটা বেগুল হয়ে উঠছে। তাই তো আমি মনস্থির করেছি আমি কিছুদিনের জন্য শিকারে যাত্রা করতে চাই। উজিরে আজম,
জাহাপনা, আপনি হরিণ শিকার করতে যাবেন, এতে বড় আনন্দের কথা। তবে আপনি হরিণ শিকার যাওয়ার পরে আপনার এই বিশাল রাজ্যটা কে পরিচালনা করবে জাহাপনা?
চমৎকার চমৎকার একটি কথা বলেছেন উজিরে আজম। আপনার মতো একজন বিচক্ষণ উজির বাদশাহ আলী কাপড়ের পেছনে আছে, সেটা কি আপনি ভুলে গেছেন?
না জাহাপনা।
না উজিরে আজম, আমার অবর্তমানে আমার এই বিশাল রাজ্যটা আপনিই পারেন পরিচালনা করতে।
জাহাপনা, আপনার বর্তমানে আপনার এই বিশাল রাজ্যটা আমি কি পরিচালনা করতে পারবো জাহাপনা?
পারবেন, পারবেন উজিরে আলা। আপনি যেভাবে দক্ষতার পরিচয় দিয়েছেন, আমার প্রতিটি কাজে আপনি যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমি জানি আপনি পারবেন আমার এই নিরাশ রাজ্যটা আপনি পরিচালনা করতে।
ঠিক আছে জাহাপনা, আপনি যখন আমার উপর এতটুকু বিশ্বাস রাখেন তখন আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, প্রয়োজন হলে এই উজিরালা জীবনটা উৎসর্গ করে দিবে, তবে আপনার মান মর্যাদা অক্ষুণ্ণ।